প্রিয় দর্শক, আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনার সামনে হাজির গেলাম। আজকে আর ইতিহাস ঐতিহ্য নাই, আজকে সম্ভাবনা, অপার সম্ভাবনা। আর সম্ভাবনার চিত্র আজ আপনার সামনে আমরা তুলিয়া ধরমু। জকিগঞ্জ উপজেলার মানিকপুর ইউনিয়নের সুরানন্দপুর গ্রামও দেড় বিঘা জাগার মাঝে ফুলকপি চাষ করিয়া একজন সফল চাষি তাইন সম্ভাবনা প্রায় দুই লক্ষ টাকা তানোর ইনকাম হইব। আসলে সত্যি এটা অসাধারণ। আর এইভাবে আমরা এই প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকে যদি আমরা কৃষিকাজে আমরা একযুগে কাজ করি বা আমরা যদি সফলতার চিত্রটা আমরা যদি বাস্তবে ফুটাইয়া তুলতাম পারি, তাহলে আমরার মাঝে আর অভাব থাকতো নাই। এই উৎসাহ উদ্দীপনা দেওয়ার লাগিয়ে আজকে রহিম ভাইয়ের বাগানও আমরা আইছি, আপনারা সামনে তুলিয়া ধরমু, আপনারা আমরা লগে থাকবা। এবং বিশেষ করে এখানে আরেকটা কথা আছে, ইউনাইটেড সিডর বীজ বপন করিয়া আজকে তাই সফল একজন চাষি রহিম ভাই কিছুক্ষণ সময়ের ভিতরে আপনারা তানে দেখাইমু আর বাগানটাও আপনারা সামনে তুলিয়া ধরমু। আমরা লগে আছেন আজকে ইউনাইটেড সিডর মার্কেটিং সেলস অফিসার সাত্তার ভাই, তান কাছ থেকে ওই ব্যাপারে অনুভূতি জানমু। আপনারা আমরা লগে থাকবা, ধন্যবাদ। দেখরা এই মুহূর্তে চমৎকারভাবে এই বাগানটা আসলে কিতা দেখাইমু আপনারা রে, আপনারা দেখতেও পারডা চমৎকার একটা ফুলকপির বাগান। আর এইভাবে আমরা চাই প্রত্যেককে বাড়ির খালি জায়গায় আঙ্গিনায় আমরা যদি এইভাবে চাষ করি, কোনো না কোনো কিছু যদি আমরা চাষ করি, তাহলে আমরা প্রথমে আমরা চাহিদা পরিপূর্ণ হইব এবং দেশের চাহিদা পূর্ণ হইব। এবং বিশেষ করে এক সময় বিদেশেও কিন্তু আমরা চাইলে এটা সেল দিতাম পারমু, আমরা বাজারজাত করতাম পারমু। আমরা দেশের অবস্থান পরিবর্তন হইব আপনার আমার কৃষিকাজের কারণে। এবং বিশেষ করিয়া আমরা চাহিদা ফিলাফের পাশাপাশি আমরা বিশ্ব আমরা চাইলেও আমরা এই দেশের শাকসবজিগুলো আমরা বাজারজাত করিয়া আমরা কিন্তু অনেক বিদেশি অর্থ উপার্জন করতাম পারমু। তো আপনারা দেখতে পারা রহিম ভাইয়ের বাগানও আমরা আজকে আইছি এবং অনেক সুন্দর একটা বাগান। তো আজকে সেই অপার সম্ভাবনা নিয়ে আপনার সামনে আজকের এই ভিডিওটা তুলে ধরলাম। তো আপনার কাছে কেমন লাগলো অবশ্যই জানাইবা। এবং আমরা প্রত্যেকে যদি আমাদের প্রত্যেকের অবস্থান থাকে যদি আমরা এইভাবে উদ্যোক্তা হই, তাহলে কিন্তু আমরা সবাই আমরা নিজ নিজ অবস্থান থেকে আমরা স্বাবলম্বী হইমু। তো আজকে দেখতে পারডা আপনারা এখানেও আমরা লগে আসেন ইউনাইটেড বীজ কোম্পানির প্রতিনিধি সেলস মার্কেটিং অফিসার সাত্তার ভাই এবং লিমা বীজগড়ের মালিক শামীম ভাই আছেন এবং যিনি সফল চাষি রহিম ভাই। একাধিকবার কিন্তু আমরা তানোর বাগানাইয়া পরিদর্শন করছি। ও যে আপনারা দেখা তাই নিবা চাইতরা না, কিন্তু তাই খলে খলে মুখ লুকাইয়া হরি দিতরা গিয়া। তো আসলে রহিম ভাই এটা ঠিক না, আমরা একটা বার মুখানটা দেখাও, এবার মুখান আমরা দেখাও, কারণ আমরা দর্শক হলে আপনারা দেখতা আপনি একজন সফল চাষি। ইতিপূর্বে আইয়া আপনার গ্রিন লিমা শসা চাষ করসলা বাগান পরিদর্শন করছি আমরা, এবং বাবলি এর আগের বছর বাবলি টমেটো চাষ করিয়া আপনি কিন্তু আলহামদুলিল্লাহ মোটা অঙ্কের একটা অর্থ উপার্জন করছেন। তো আমরা আপনারে ধন্যবাদ জানাইরাম এবং বিশেষ করে অভিনন্দন জানাইরাম যে আপনি একজন সফল চাষি হিসেবে আমরা কিন্তু আপনার লাগি দোয়া করি, আপনার আপনি আরও বেশি স্বাবলম্বী হোক এতটুকু প্রত্যাশা করি। তো যাই হোক, আমরা আপনারা সামনে আজকে রহিম ভাইয়ের বাগানটা তুলিয়া দিলাম। আপনারা দেখতে পারটা দেড় বিঘা জায়গা। তো রহিম ভাই এর আমি দর্শক হলরে কইছি রহিম ভাই যে এইখানে দেড় বিঘা জায়গা, এটা ঠিক আছে কিনি?
ঠিক আছে।
দেড় বিঘা জায়গা।
হ্যাঁ।
এবং আপনারা এই যে জায়গা চাষ করছেন, আপনার সাতর এজনের লগে আলাপ করছি বা আপনারা পাইছি না, তো এইখান থেকে মানে হয় দুই লক্ষ টাকার প্রত্যাশা কটা বিক্রি করা, এই কথাটা আপনি আপনার মুখে ফোকাস কীরকম লাগে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দুই লক্ষ টাকাই, দুই লক্ষ টাকায়।
দুই লক্ষ টাকার বেচার প্রত্যাশা করা আপনি, তো এই পর্যন্ত কত টাকার বেচিছেন?
হ্যাঁ হ্যাঁ, লক্ষ টাকার মতো বিক্রি হয়ে গেছে।
লাখ টাকার মতো বেশি আসছেন খালি ফুলকপি।
হ্যাঁ, খালি ফুলকপি।
আর এটা প্রত্যেকটা ফুলকপির ওজন কত কানাইছে?
এই গড় মিলিয়ে প্রায় মনে করেন যে কেজি, এক কেজি।
এক কেজি।
হ্যাঁ, এটা সাড়ে কম দিনের এটা।
তো এটা একটু সাইজে ছোট মনে হয়, কম দিনে এটা ফলন আই হয়।
হ্যাঁ, পঞ্চাশ থেকে পঁচপান্ন দিন।
আর আর কেমন মানে আরো লাখ টাকার বেচতে পারবা আপনি, আরো বেশি হইব আলহামদুলিল্লাহ।
আশা করছি তো বেশি হইতো আরও। হ্যাঁ,
তো এটা জাতর নাম কি হইল?
লুকাস পাঁচশো এক ইউনাইটেড।
ইউনাইটেডর লুকাস পাঁচশো এক।
হ্যাঁ, লিমা বীজগড় শামীম ভাই।
আর এই বীজগুলা কার কাছ থেকে আনছেন আপনারা? কালীগঞ্জ লিমা বীজগড় শামীম ভাই কাছ থেকে।
হ্যাঁ, শামীম ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো শামীম ভাইও আমি দেখলাম যে আপনারা ইয়া প্রতি বছর আমার লইয়া আইন এবং ইয়া আপনারা সঠিক পরামর্শ এবং তদারকি করেন, তো অনেক ভালো লাগলো আর খুবই ভালো লাগলো আসলে। আপনার আপনার আর কিতা কিতা বাগানও আছে বা আর কিতার বাগান আছে?
টমেটো বাগান আছে, শিম বাগান আছে, আর নতুন করে আরো পাঁচ বিঘা ওই কবি লাগাইছি, ফুলকপি লাগাইতেছি।
ও আইতে সময় আমরা যেটা দেখছি শামীম ভাই দেখাইছেন পাঁচ বিঘা আরো লাগাইছেন আপনারা ফুলকপি।
হ্যাঁ হ্যাঁ, লাগাইছি। হ্যাঁ, ফুলকপি
তো আলহামদুলিল্লাহ টমেটো আছে, শিম আছে, ফুলকপি আছে।
ফুলকপি আছে।
ঠিক আছে, আপনার লাগি শুভকামনা রইল এবং আপনার এই বাগানটা আমরা সামান্য চিত্র দর্শক সকলরে দেখাইলাই।
একটা জিনিস অ্যাড করুন না যে ব্যক্তি উদ্যোগে সম্পূর্ণ ব্যক্তিগতভাবে উনি চাষ করে আসছেন, কিন্তু ওনাকে আরো যদি সরকারি কোনো সহযোগিতা প্রদান করা হয় তাহলে ওনার জন্য আরো ভালো হবে।
আচ্ছা, রহিম ভাইয়ের পক্ষ থেকে একজন এই গ্রামের একজন বাসিন্দা, ভাই আপনি কিতা কইতে চাইতিরা?
এবং আমি বুঝাইতে চাই আর যে উনি ব্যক্তিগত উদ্যোগে বিশাল এই সবজি চাষ করেছেন, কিন্তু উনি যদি আরও সরকারি সহযোগিতা পান তাহলে উত্তরোত্তর আরও উন্নতি হবে, আরও ভালো হবে এবং এলাকার মানুষ সবজি পাবে বা মার্কেটে সবজি বেশি বেশি উঠবে এবং উনি আরও সফল একজন চাষি হয়ে উঠবেন, চাষি হয়ে উঠবেন।
চাষ সফল চাষি হয়ে উঠবে। অসংখ্য ধন্যবাদ জানাইলাম আপনারা এবং বাইরেও আপনার সঠিক পরামর্শ দেওয়ার কারণে সুন্দর মতামত উপস্থাপন করা লাগি আপনারাও অসংখ্য ধন্যবাদ জানাইলাম। তো দর্শক আপনারা ওই যে দেখতে পাড্ডা আমরা চার পাশে যে সকল কবির বাগান আছে এবং বিশাল এরিয়া, এখানে দেড় কিয়ার জায়গা জুড়িয়া তাই দুই লক্ষ টাকা বেচাবার বেচবার আশা করা এবং অলরেডি এক লাখ টাকার মতন বেশি আসছেন এবং এখনো পর্যন্ত যে কবি আলহামদুলিল্লাহ বাগানও আছে প্রায় লক্ষ টাকার উপরে তাই প্রত্যাশা করা যে বেচতে পারবা। যাই হোক, আমরা সবরে ধন্যবাদ জানাইলাম উদ্যোক্তা এবং ইউনাইটেড সিড কোম্পানি এবং বিশেষ করিয়া চাষি রহিম ভাই সহ লিমা বীজগড়ের মালিক শামীম ভাইরও আমরা ধন্যবাদ জানাইলাম। সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম।